নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি দীপেন্দু বিশ্বাসের সঙ্গে। দীপেন্দু বিশ্বাস চেন্নাইয়ে আছেন Mohammedan sporting দলের সঙ্গে। ইন্ডিয়ান সুপার লিগে প্রথম অ্যাওয়ে ম্যাচ খেলতে নামছে Mohammedan sporting. এই মুহূর্তে মোহামেডান শিবিরের হাল হকিকত ঠিক কেমন, প্লেয়াররা কতটা আত্মবিশ্বাসী, তারা প্রথম অ্যাওয়ে ম্যাচ খেলছে, তারা 1 পয়েন্ট দু ম্যাচে দুটি হোম ম্যাচ খেলেছে, 1 পয়েন্ট পেয়েছে, এবং কিরকম প্র্যাকটিস হলো পুরো ব্যাপারটা যদি একটু
না,
আমাদের সামনে তুলে ধরো দীপেন্দু।
আমাদের টিম কলকাতায় প্র্যাকটিস করে ইভিনিং ফ্লাইটে আসছে চেন্নাই, এখন পৌঁছায়নি, একটু পরে পৌঁছাবে, এসে ডিনার করবে, কালকে সকালে অ্যাক্টিভেশন করবে, তারপর বিকেলে ম্যাচ, সন্ধ্যেবেলা ম্যাচ।
হ্যাঁ, মানে এখন 8টা বাজে, এখনো তোমরা চেন্নাই পৌঁছওনি।
না, আমি পৌঁছে গেছি, আমি তো সকালে এসেছি। আমার ম্যানেজার্স মিটিং ছিল, আমার 2টোর সময় ম্যানেজার্স মিটিং ছিল জওহরলাল নেহরু স্টেডিয়ামে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
ও আমি ম্যানেজার্স মিটিং করলাম, করে আমি হোটেলেই আছি, টিম একটু পরে আসবে মাঠে এখানে।
আচ্ছা। ম্যাচ অফিসিয়ালরাই অফিসিয়েটিং হিসেবে রেফারি, দুজন রেফারি, দুজন অ্যাসিস্ট্যান্ট রেফারি, তারা কারা?
সেটা তো এখন বলতে পারবো না, বলাটা উচিত না।
আচ্ছা
ম্যাচ ম্যানেজার্স মিটিং হয়, জার্সি কি পরবো এইসব নিয়ে সেখানে হয়েছে।
আচ্ছা
তারপরে টিম আসছে, টিম 9টায় চলে আসবে, সে ডিনার করবে, কালকে ম্যাচ খেলবো, পরশু চলে যাবো।
আচ্ছা, মানে তোমরা কিন্তু একটা প্র্যাকটিস সেশনও রাখলে না চেন্নাইয়ে, এটা কেন?
না, আমরা কলকাতায় প্র্যাকটিস করে আসছি, একই পরিবেশ, প্রতিটা মাঠ একই, সেহেতু অসুবিধা হবে না। একই সময় খেলা, 7:30টার সময়, প্রতিটা জায়গার মাঠ সেম, FSDL এর নিয়মে, সেই জন্য। আর
চেন্নাই দলটি কেমন?
ভালো টিম, ফার্স্ট ম্যাচ জিতেছে, ভালো টিম। স্কটল্যান্ডের কোচ, সে তো টাফ লড়াই করবে।
ওদের কিন্তু ফারুক চৌধুরী ইন্ডিয়ান ছেলেদের মধ্যে খুব ভালো ছন্দে রয়েছে, আগের ম্যাচে দুটি গোল করেছে,
না, দুটো গোল করেছে। হ্যাঁ,
ড্যানিয়েল চিমাচুকুও গোল পেয়েছে, পরিচিত প্লেয়ার। এডওয়ার্ড আছে স্টপারে।
হ্যাঁ, টিম ভালো, আমাদের সেটা ধরে রাখতে হবে। টিম ভালো, সেটা আমরা কাল ম্যাচে দেখা যাবে।
মোহামেডানের শিবিরে চোট জনিত কোনো সমস্যা রয়েছে এই মুহূর্তে?
না না, কোনো ইনজুরি নেই।
কেউ নেই, মানে ফুল টিমই পাচ্ছ, যারা মোটামুটি লাস্ট দুটো ম্যাচ খেলেছে তাদের।
হ্যাঁ, কোনো ইনজুরি নেই।
তোমরা কি প্রথম 20 মিনিট অ্যাও ম্যাচ বলে বা একটু দেখে নেবে? কারণ যে পাসিং ফুটবলের ফুলঝুরি আমরা দেখেছি, সেটা কি আমরা অ্যাও ম্যাচেও দেখতে পাবো?
এই নিয়ে এখন কিছু বলবো না, এটা নিয়ে কালকে ম্যাচ কোচ বলবেন ম্যাচের পরে নিয়ে।
হ্যাঁ।
এই নিয়ে আমরা কিছু বলবো না। আমাদের প্রথম অ্যাওয়ে ম্যাচ,
হ্যাঁ,
আমাদের ভালো খেলতে হবে, আমাদের জিততে হবে।
দল তৈরি,
দল তৈরি।
অনেক ধন্যবাদ দীপেন্দু আমাদের সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ।